দেড় বছরের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে খুনের দায়ে গ্রেফতার এক দম্পতি। 3 দিন পর অবশেষে পুলিশের জেরায় ঘুমন্ত অবস্থায় শিশুর মুখে বালিশ চাপা দিয়ে খুন করার কথা স্বীকার করল বাঁকুড়ার এক দম্পতি। এরপরেই বাঁকুড়া সদর থানার পুলিশ দম্পতিকে গ্রেফতার করে আজ বাঁকুড়া জেলা আদালতে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে সন্দেহ করে দাম্পত্য কলহের জেরে এই খুন। জানা গিয়েছে, বাঁকুড়ার বগা গ্রামের পেশায় জন্মজুর প্রশান্ত বাউরি ও তার স্ত্রী মুন্নি বাউরি বৃহস্পতিবার সকালে উঠে তারা দেখেন তাদের অন্য দুই সন্তান বিছানায় ঘুমন্ত অবস্থায় থাকলেও নিখোঁজ হয়ে গেছে দেড় বছরের কন্যা সন্তান। ঘটনাটি জানাজানি হতেই তড়িঘড়ি তদন্তে নামে বাঁকুড়া সদর থানার পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত গ্রামের বিভিন্ন এলাকায় নিখোঁজ শিশু সন্তানের চিরুনি তল্লাশি চালায় পুলিশ। ঘটনার বিষয় জানতে দফায় দফায় এই দম্পতিকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। জেরার মুখে অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করে নিখোঁজ শিশুর বাবা ও মা। তাতে সন্দেহ বাড়তে থাকে পুলিশের। অবশেষে পুলিশের কঠিন জেরায় শনিবার দুপুরে ভেঙে পড়ে ওই দম্পতি। পরে তাদের বাড়ি থেকে 700 মিটার দূরে দম্পতি দেখানো ঝোপঝাড়ে ঢাকা একটি জায়গায় তল্লাশি চালিয়ে বেশ কিছু হাড়গোড় উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই হাড়গোড়গুলি নিখোঁজ শিশুরই। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে স্বামী প্রশান্ত বাউরির সন্দেহ ছিল তার স্ত্রী মুন্নি বাউরির বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। সেই সন্দেহের জেরে দুজনের মধ্যে দাম্পত্য কলহ লেগেই ছিল। সেই কারণে স্ত্রীর সঙ্গে প্রায় 4 বছর ধরে কোনো শারীরিক সম্পর্কে ছিলেন না স্বামী প্রশান্ত বাউরি। বছরখানেক আগে মুন্নির গর্ভে সন্তান এলে সন্দেহ আরও তীব্র হয়। স্বামী প্রশান্ত স্ত্রীর গর্ভপাত করানোর চেষ্টা করেও বিফল হয়। ওই সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে প্রশান্ত বাউরি। বুধবার রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে মদ্যপ অবস্থায় দেড় বছরের কন্যা শিশুর মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করে। এই সময় স্ত্রী জেগে যায়। এরপর ভোরের দিকে সন্তানের মৃতদেহ নিয়ে প্রশান্ত বাড়ির কাছে একটি পুকুরের পাড়ে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দেয়। এরপর প্রশান্ত বাড়ি ফিরে এসে শিশু নিখোঁজের গল্প ফেঁদে বসে। স্বামীকে বাঁচাতে সেই গল্পে সায় দেয় স্ত্রী মুন্নিও। বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে জানা গিয়েছে, ধৃত দম্পতিকে হেফাজতে নিয়ে গোটা ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে। একই সঙ্গে সন্তানকে খুনের পেছনে আসল কারণ কি তা জানার চেষ্টা করা হবে।
আপনার কি এই বাচ্চাটাকে মেরেছিলেন?
আমি বাড়ির ভেতরে আমি ঘুমিয়ে গেছি।
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
কি হয়েছিল তাহলে কি হলো?
ঘটনাটা কি হয়েছিল?
কেন কেন এইভাবে?
আমরা ঘুমিয়ে গেছি, দেখি না বাচ্চা নেই আমার হাতে।
হুম। তাহলে কি আপনার স্বামী মেরেছে?
কে মারলো? কে মারলো?
খুন কেন করলেন? খুন কেন করলেন?
কে মারলো?
আমি কোনো করিনি, আমি ঘুমিয়ে গেছি।
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমি খুন করতে পারি গো আমার বাচ্চা।
কেন আপনার বাচ্চা কন্যাটাকে খুন করলেন?
কেন মারলেন বাচ্চাটাকে?
আরে বাবা, একজন বলছে তো দশজনের বলে বলে গেছে, যা গেল সব শুধু আওয়াজ আসবে, কিছু আসবে না।
আবুলদান আয়।
এই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, গাড়ি ছেড়ে দেন।
নেই।
এই কে আছো, আসো।
তাহলে কি আপনার স্বামী মেরেছে?
আমার আদর।
খুন খুন কেন করলেন?
কে মারলো? কে মারলো?
খুন কেন করলেন?
কে মারলো?
আমি খুন করিনি, আমি ঘুমিয়ে গেছি। আমি জন্ম দিচ্ছি, আমি কি খুন করতে পারি গো আমার বাচ্চাগুলো?
তাহলে কি বাবাই মেরেছে তো? ওর বাবাই মেরেছে?
আমার তো আর দুটো বাচ্চা আছে গো।
বলছি, কেন মারলেন? কেন মারলেন বাচ্চাটাকে?
তো আপনাকে বলে রাখি, গত 24/7-এ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের এখানে একটা গ্রাম আছে সাতবান্দা জিপির আন্ডারে, বোগা গ্রাম। ওখানে আমাদের কাছে রাত্রেবেলা মোটামুটি 1:30 থেকে 3টের মধ্যে খবর আসে কি একটা শিশু, 15 মাসের শিশু বাড়ি থেকে নিখোঁজ আছে, কে বা কারা ওখান থেকে নিয়ে গেছে, এরকম খবর পায়। তারপরে আমরা খবর পেয়ে আমাদের বাঁকুড়া থানার পুলিশ ওই গ্রামে যায়, গিয়ে তখন থেকেই তল্লাশি করে, আশেপাশে সব জায়গাতে তল্লাশি করে। তারপরে শিশুর যে বাবা আছে উনি একটা কমপ্লেন দায়ের করেন, তার ভিত্তিতে আমরা একটা কিডন্যাপিং কেস বাঁকুড়া থানাতে করি। তারপরে আপনারা জানেন কি, গত 72 আওয়ার্সের মধ্যে 72 ঘন্টাতে আমরা গোটা গ্রাম, গোটা পুকুর, ওই যে আশেপাশে মোটামুটি 2-3 কিলোমিটারের যে রেডিয়াস থাকে তাতে আমরা ছানবিন করেছি। তাতে পরবর্তীকালে আমরা যখন আবার ওরা বাবা মাকে যখন জিজ্ঞাসাবাদ করলাম, জানা গেছে কি ওই বাবা আর মা দুজনই শিশুর দুঃখজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে শিশুকে ওনারা মেরে ফেলেছে। মেরে ফেলে পাশেই একটা জঙ্গল আছে, ছোট্ট একটা জঙ্গলের মতো, ওখানে বডিটা ফেলে দিয়েছে। এটাই আমাদেরকে বললেন ওনারা। আর গতকাল আমরা কিছু হাড় সাসপিশিয়াস টু বি শিশু হতে পারে, সেটা আমরা সিজ করেছি।
মোডাস অপারেন্ডি কি স্যার?
এটা দেখেন, এটা কালকে খালি একটু ওনারা ব্রেক করলেন, তো আজকে দুজনকেই আমরা অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করছি। ফরওয়ার্ড করে বাবাকে আমরা 7 দিনের রিমান্ড নিয়ে আবার জিজ্ঞাসাবাদ করবো কিছু আগেকার what is the motive, কি কারণে এই ঘটনাটা ঘটিয়েছিল ওনারা। তো এটা আমি আজকে বলতে পারবো না, কিন্তু বাট then maybe 7 ডেজের মধ্যে আমরা কিছু না কিছু পাবো ওনাদের মোটিভ।
প্রিলিমিনারি কিছু পাননি এবার?
প্রিলিমিনারি কিছু না, অনেকগুলো তথ্যগুলো বেরোচ্ছে, but it is subject to investigation and verification from our side. আমরা নিষ্পক্ষ হয়ে এই তদন্ততে আমরা করতে চাই। তো যেভাবে আমাদের এসপি স্যার গাইডেন্স করেছিলেন আমাকে ডে ওয়ান থেকে, আমাদেরকে আমাদের total team, IC Bankura, DSP DNT, আমাদের ডগ স্কোয়াড, আমাদের নিজের জেলার ডগ স্কোয়াড আছে, স্নিফার ডগস, ইভেন এভরিবডি, সবাই মেহনত করেছেন and we able to detect so far. And আগে আমরা খালি বলতে পারবো কি যখন আমাদের 7 দিনের রিমান্ডটা শেষ হবে, হয়তো কিছু আর মোটিভ যেগুলো আপনার বলছে সেটা।
স্যার, বলছি ভেটারেন ক্রিমিনালের ক্ষেত্রে দেখা যায় যে মানে চটজলদি তারা ব্রেক করে না। এরা তো ফার্স্ট টাইম ক্রাইম করছে, তারপরেও এতটা টাইম কেন লাগে?
72 hours is not a big time, 24 hours. একটা শক, মেন্টাল শক থাকে, সাইকোলজিক্যাল স্টেট আলাদা থাকে সবাই। তো we been trying to convince them because we cannot say, প্রথম দিন তো ওনারা কমপ্লেনেন্ট ছিলেন, তো ওনারা কমপ্লেনেন্ট আছেন না অ্যাকিউজ আছেন সেটা আমাদেরকে আগে ও করতে, আমাদের first priority was to get the child, বাচ্চাটাকে, নিখোঁজ বাচ্চাটাকে খুঁজে পাওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য আর লক্ষ্য ছিল প্রথমে। তারপরে যা হোক, কিন্তু আমাদের রিগোরাস এক্সামিনেশনের পরে উনি ব্রেক করলেন, ব্রেক করার পরে স্বীকার করলেন।
পুলিশকে কি প্রথম থেকে মিসগাইড করার একটা চেষ্টা হয়েছিল, বাবা মা চেষ্টা করেছে?
উনি অ্যাকচুয়ালি ওনাদেরই ছেলে মেয়ে, and they were the complainant, ওনারা অভিযোগ দিয়েছিলেন, তো ওইভাবেই আমরা এগিয়েছিলাম, বাট then
পরপর পরপর মেয়ে হওয়ার কারণে কি এই ঘটনা
না, সেগুলো এখন কিছুই বলতে পারবো না, সেটা আফটার ইনভেস্টিগেশন।
মা কি ইনভলভ রয়েছে?
মাকেও অ্যারেস্ট করেছে, দুজনকেই।
ফিজিক্যালি কিছু ডিসেবলড ছিল বা কিছু?
না, এটা কিছু নর্মাল চাই।
এমনি ফরেন্সিক?
হ্যাঁ, আমরা সবগুলো যেগুলো সিজ করেছি সেগুলো ফরেন্সিকে পাঠিয়েছি, ফরেন্সিক এক্সপার্টের কাছে। সে ওনাদের যখন তথ্য চলে আসবে সেভাবে আমরা বলতে পারবো।
রিকনস্ট্রাকশন হবে?
হ্যাঁ, will take the remand. রিমান্ডের পরে যখন যা যা প্রক্রিয়াগুলো থাকে পুলিশের, সেগুলো আমরা।